সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। মাশাআল্লাহ, কুরবানি ঈদ উপলক্ষে খুব সুন্দর জমজমাট হাট বসে গেছে শ্মশান খোলা গরুর হাটে। এটা হচ্ছে পোস্তগোলা জুরাইন। আজ হচ্ছে রোজ রবিবার 9 জুন 2024 সাল। তো একজন ভাইকে পেলাম, ব্যাপারী ভাই, খুব সুন্দর সুন্দর অনেকগুলো কালেকশন নিয়ে আসছে। আমরা দুই একটা দাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ খুব ভালো রেখেছে ভাই।
শামীম ভাই কেমন আছেন? কোথা থেকে আসছেন ভাই?
আমি চুয়াডাঙ্গা জেলায় আসছি,
আজকে তো রোজ রবিবার, আজকে আসছেন নাকি আগে আসছেন?
কালকে আসছি।
শনিবারে আসছেন। তো কয় পিস নিয়ে আসলেন?
20 পিস, 20 পিস।
সবই কি লাল টকটকা?
জি, সব লাল, এইগুলো সবই লাল টকটকা।
তো ইনশাল্লাহ এটা কি প্রতি হাটে আপনি এই শ্মশান খোলে আসেন?
জি, প্রত্যেক বছরই আসি দেবে।
কোথা থেকে আসছেন?
এ 4 বছর
না মানে আপনি আসছেন কোথা থেকে?
আমি আসি আল্লাহ থেকে।
আলমডাঙ্গা। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় মোবাইল নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ দে না,
মুখস্থ আছে? প্রিয় দর্শক, আমরা মোবাইল নাম্বারটা বলে দেবো, তার আগে একটু দুই একটা পিস দেখাই কি দাম বড় ভাই চাচ্ছে আজকের বাজার।
0177।
প্রিয় দর্শক, একবারে এক নাম্বার কাউন্টারের সাথেই ওনাদের কয় পিস আছে ভাই?
20 পিস।
আচ্ছা, আমরা ওনাদের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, তবে অনুরোধ থাকলো অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। নাম্বারটা বলেন ভাই।
0177
01774 35 30 72।
35 30।
তো ইনশাল্লাহ যেগুলো একটু কম বেশি দাম বলবেন, বিক্রির কাছাকাছি বললেন। তাহলে আসেন আমরা শুরু করি ভিডিওটি। প্রিয় দর্শক, ওনার সামনে রাখা অনেক সুন্দর একটি বিশাল সুঠাম দেহের গরু দিয়ে শুরু করতেছি। শামীম ভাইয়ের কিছু কালেকশন, আমরা নাম্বার বলে দিছি, কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। শামীম ভাই, বয়স কিরকম আছে এটার?
এটার বয়স আছে 3 বছর, 4 দাঁত।
কয় দাঁত? চার দাঁতের। আপনার কি সবই বাসার পালা?
জি,
প্রিয় দর্শক, ওনারা বাসায় পালছে অনেকদিন, তারপর আজকে হাটে নিয়ে আসছে। আর সাইজটা কিন্তু অনেক সুন্দর, টকটকা লাল। তো চলেন আমরা একটু ওজনের দিকে যাই। এই ওজন কিরকম আছে আইডিয়া দেওয়া যাবে?
10 মণ, 10 মণ।
10 মণ? 19-20 হবে?
জি, 10 মণ তো হবে।
10 মণ হবে। দাম কিরকম চাচ্ছেন আজকে?
7 লাখ চাওয়া দাম, নিলে তো কম হবে।
দাম একটু কম হবে, আবার এত বেশি চান না যে আমরা শূন্য ভয় পেয়ে যাই।
না না, এটা তো আমাদের খরচ আছে, খরচ খরচা আছে। এই গরুটা তো বড় গরু।
প্রিয় দর্শক, 7 লক্ষ টাকা আজকের বাজার এই এক পিস চাইছে। মাশাল্লাহ, খুব সুন্দর। আর অনেকে আসতেছে এটার সাথে ছবি তুলতেছে, তো আপনারাও চাইলে আসতে পারেন ডাইরেক্ট।
ওই গরু ঠেকাও, গরু ঠেকাও।
আর আমরা আরও কিছু দুই একটা দাম জানাই। আজকের বাজার 7 লক্ষ টাকা হলে এটা বিক্রি, চাওয়া দাম। প্রিয় দর্শক, আমরা একবারে ভিতরের সাইডে বসছি ওনার সিরিয়ালে। খুব সুন্দর চকচকা লাল টকটকা একটা শাহিওয়াল আছে মাশাল্লাহ।
শাহিওয়াল,
কয় দাঁতের এটা ভাই?
এটা 2 দাঁত।
2 দাঁত, কুরবানির উপযুক্ত।
জি জি
তাহলে এটা পালতে গেলে তো আরো বড় হইতো।
জি, আরো 1 বছর পালা যাবে,
আপনি কয় বছর পালছেন?
2.5 বছর।
2.5 বছর পালছে আমাদের শামীম ভাই, খুব সুন্দর মাশাল্লাহ। ওদের একটু রাগী আছে নাকি ভাই?
জি ভাই, একটুকুন বাড়ির থেকে আসছে তো।
একটু দুষ্ট টাইপের।
জি জি,
ওর ওজন কিরকম আছে ভাই?
রোজ এটা 10 মণ।
এটাও 10 মণ।
জি,
10 মণ 8 মণ এই এর ভিতরে আপনার ম্যাক্সিমাম গরু, ওই সামনেরটা বেশি আছে।
জি জি জি, ওটা বেশি দামের গরু,
আচ্ছা, আমরা আরেকটা দেখাবো। এটা কত দিচ্ছেন?
এটা 7 লাখ।
এটাও 7 লাখ।
জি, নিলে কম হবে।
প্রিয় দর্শক, ভাই কিন্তু 7 লাখ চাইছে, একদম না, আপনারা নিতে চাইলে কাছাকাছি একটা দামাদামির মাধ্যমে বিক্রি হবে, যেহেতু কুরবানি ঈদের পশু। তো ভাইয়ের সামনে আরো একটা বড় পিস আছে, আমরা ওইটার দামটাও জানাই। প্রিয় দর্শক, সুটাম দেহের আরো একটি মাশাআল্লাহ কালেকশন দেখাচ্ছে। এটার সাইজটা কিন্তু ওইগুলোর থেকে যেগুলো দেখাইছে অনেকটাই বড়। ভাই সবই কি শাহিওয়াল? এটাও তো শাহিওয়াল।
জি জি,
শাহিওয়াল মাশাআল্লাহ খুব সুন্দর। বাকিটা আপনারা যদি হাটে আসতে পারেন, এই যে ভাইদের যে কালেকশনগুলো রাখছে, এই যে 1 নাম্বার কাউন্টারের সাথেই কিন্তু ওনাদের এই যে মাশাআল্লাহ 20 পিস রাখা আছে। আমরা একটু ওজন সম্পর্কে জানি কি অবস্থা।
ওই কলেজা।
ভাই এটা তো বলছেন বড়, তা ওজন কিরকম?
এই 700 কেজি, 700 কেজি।
700 কেজি। এটা কি স্কেলে মাপা?
জি জি, স্কেলে।
প্রিয় দর্শক স্কেলে মাপা আছে। তো এখন তো একটু 19-20 হতে পারে, যেহেতু 1-2 দিন আছে, দেখা যায় অনেক সময় 2-5 কেজি কমে যায় বেড়ে যায়।
হ্যাঁ জি, ওটা
কত দিবেন ভাই?
8 লাখ।
8 লক্ষ টাকা চাইছে, একটু কম বেশি হলে বিক্রি।
জি,
তো ভাইরা তো কি মূলত কি খামারেই নাকি প্রান্তিক কৃষক, কোনটা?
পালি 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 কৃষক।
কৃষক কৃষক।
মানে কৃষিকাজও কম বেশি করেন আর খামারও আছে।
হ্যাঁ জি,
প্রিয় দর্শক, তো মূলত খামার হচ্ছে ওনাদের খুব সুন্দর। তো ওনাদের আরো কিছু কালেকশন আছে, আমরা ওইগুলো দেখাই।
ওই ভাই পাল ধরো রে ভাই, ওই
প্রিয় দর্শক, আমরা একটু কথা বলে নেই মূলত গরুর কালেকশনগুলো যে নিয়ে আসছে ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা কি?
জামিল।
তো ইন টোটাল আপনারা তো 20 পিস নিয়ে আসলেন, সবই তো আপনাদের খামারের
20 পিস। সব খামারের সব আইকনিক গরু।
আইকনিক গরু। মাশাআল্লাহ, আসলে কথা সুন্দর বলছে। এগুলো যদি ডিসপ্লের মাধ্যমে দেখানো যেত প্রত্যেকটা গরু একের আছে। তো আপনারা কি প্রতি বছর এই শ্মশানখোলা হাটে আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আমি এসব।
তো ইনশাল্লাহ অন্যান্য ভাইরা যারা ব্যাপারী আছে তারাও আসতে পারবে হাটে।
হ্যাঁ, অবশ্যই আছে।
ঠিক আছে, আমাদের কি একটু কথা বলেন। আপনি দেখলাম কিছুক্ষণ আগে এটার পাশে বসেছিলেন, এটা কি আদরের নাকি ভাই?
জি।
মাশাআল্লাহ, এটাও কি শাহিওয়াল?
হ্যাঁ, এটা সাইওয়াল।
প্রিয় দর্শক, ওনার 20টা থেকে 18-20টাই সবই হচ্ছে শাহিওয়াল কালেকশন। আর সাইজটা দেখেন, ওর চেহারাটা কিন্তু অনেক মায়াবী, চোখ হচ্ছে কাজল চোখ, আর গলার কম্বলটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কয় বছর পালছেন ভাই? 3 বছর পালা। 3 বছর পালা আছে। ওর কিন্তু সাইজটা অনেক সুন্দর, পুতুলের মতো। ওজন কিরকম আছে ভাই?
600 কেজি।
600 কেজি ওজন আছে। আপনাদের কি মানে 600-700 এর ভিতরে ওজনটার বেশি? মাশাআল্লাহ। পিছনের সাইজটা দেখেন আর কুচটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইজান এটা কত হলে বিক্রি আছে?
এটা 7 লাখ।
7 লক্ষ। এটা কি একদম না চাওয়া দাম?
না, যা দাম হয়তো কিছুটা।
এটা কি আমরা যারা কিনবো ওদের কি কাছাকাছি দাম বলছেন নাকি আবার বেশি দাম?
না, কাছাকাছি বলেছি, কিন্তু তো দাম দরের উপরে নির্ভর করবে যে খুব একটা বেশি চাই না, কাছাকাছি চাইছি,
মানে আহামরি বেশিও না কমও না, কাছাকাছি চাইছেন। প্রিয় দর্শক 7 লক্ষ টাকা চাইছে এটা। তো ওনাদের আরো কিছু কালেকশন আছে, আমরা 2-3টা দেখাই। আর নাম্বার কিন্তু প্রথম বলে দিছি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক আমরা একবারে মাঝখানে চলে আসছি। ওনাদের যে গরুগুলা রাখছে এই সিরিয়ালে দেখুন অনেকগুলা। ভাইজান আপনাদের সব তো সিরিয়ালে একই সাইজ দেখা যায় গরু, এটা কি জোড়া না আলাদা?
একই সাইজ। এটা জোড়ায়
কেউ যদি জোড়া নেয় তাহলে জোড়া দেওয়া যাবো। মাশাআল্লাহ। এটার ওজন কিরকম আছে?
এটা 700 কেজি।
700, ওইটাও 700 বা 650, ওটা 800।
ওটা বেশি হবে, ওটা 800।
প্রিয় দর্শক এটা বলতেছে 800। মাশাআল্লাহর কিন্তু কালারটা আরো সুন্দর, গলা হচ্ছে কালো মালা, দেখতেই পাচ্ছেন। জোড়া কত চাইছেন?
16 লাখ 16
16, 8 লাখ করে পড়লো। প্রিয় দর্শক 8 লক্ষ টাকা করে পড়লো।
নিলে কম আছে।
নিলে কম আছে দামাদামির মাধ্যমে, তবে কালো মালা গলাটা সুন্দর আছে, বাকিটা আসতে পারেন। এই সিরিয়ালে তো সবই আপনাদের।
জি, সব আপনাদের।
প্রিয় দর্শক এই সিরিয়ালে দেখতে পাচ্ছেন শেষ মাথা পর্যন্ত যা আছে ছোট বড় সবই হচ্ছে ভাইদের। আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক হাতে গোনা অল্প কিছু দেখাই দিলাম, সব দেখানো সম্ভব না, মোটামুটি ওনারাও ব্যস্ত, গরুরে খাওয়াইতেছে। ভাইজান তো যারা আশেপাশে আছে তারা আইসা যোগাযোগ করলে কি কম টমে দেওয়া যাবো?
হ্যাঁ, দেওয়া যাবে।
বুঝছেন কিন্তু, পরে আবার 7 লাখ চাইছেন 8 লাখ চাইেন না,
হ্যাঁ, নিলেই আমরা দেবো, কম কম আছে।
কম দেওয়া যাবে।
জি, যাবে।
আচ্ছা এটা কিন্তু দেখাই নাই, এটা কত পড়বে?
10 লাখ চাওয়া দাম।
10 লাখ।
জি।
প্রিয় দর্শক খুব সুন্দর সুন্দর কালেকশন, মাশাআল্লাহ। মহাজন আছে এখানে। এটা কত চাইছেন?
ওটা দাম দিয়েছি 10 লাখ বরাবর যাইবো।
বরাবর দাম বলা যাবো? ওজন কিরকম আছে?
এটা 800 কেজি ওজন আছে।
800 কেজি। কয় দাঁত এটা?
এটা 6 দাঁত।
6 দাঁতের। প্রিয় দর্শক শুনতেই পাইছেন, খুব সুন্দর। এটা কিন্তু সাইজটা অনেক সুন্দর, 800 কেজি ইন টোটাল। আর আজকের যে আমরা রবিবারের ভিডিওটা করতেছি, আপনারা রাতের ভিতরে ভিডিওটা পেয়ে যাবেন। যারা রাতে সময় আছে ডাইরেক্ট আসতে পারেন হাটে, আইসা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ভিডিওটি আর বড় করবো না। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ হেকমত আলী।
এটা আপনার?
জি।
আর ইন টোটাল মিলা জিলা সবার 5টা আছে।
এটা সব আমার 5টা।
প্রিয় দর্শক শুনতেই পাইলেন। তো আমরা কিন্তু মূলত ওনাদের যে এই টিলাটা, মানে এখানে যেগুলো রাখছে ইন টোটাল অল্প কিছু দাম জানাই দিছি। আর প্রত্যেকটা গরু কাছাকাছি 700-800 কেজির ভিতরে, যে কারণে আর বেশি একটা দাম জানাবো না। এটা কত পড়বে কাকা? এটা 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 কিরকম পড়বে? 7 লাখ চাওয়া দাম। প্রিয় দর্শক 7 লাখ চাওয়া দাম, বাকিটা যোগাযোগ করে নিতে পারেন। কাকা ধন্যবাদ। প্রিয় দর্শক ভিডিওটা আর বড় করবো না, আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি। যদি নিতে চান চলে আসেন পোস্তগোলা শ্মশানঘাট। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।